নবান্ন অভিযানের আগে বৈদ্যবাটিতে আগ্নেয়াস্ত্র কার্তুজ সহ গ্রেপ্তার পাঁচজন। ধৃতদের শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। চন্দননগর পুলিশ সূত্রে জানা গেছে, বৈদ্যবাটি দীর্ঘাঙ্গী মোড়ে নাকা চেকিং চলাকালীন আগ্নেয়াস্ত্র সহ পাঁচ দুষ্কৃতীকে ধরে পুলিশ। আটক করা হয় একটি স্করপিও গাড়ি। রবিবার রাতেই বৈদ্যবাটি দীর্ঘাঙ্গী মোড় এলাকায় দিল্লি রোডের উপর পুলিশের নাকা চেকিং চলছিল। সে সময় একটি গাড়িটিকে আটক করে পুলিশ। 10 দিনের পুলিশ হেফাজত চেয়ে পুলিশ ধৃতদের পাঁচজনকেই আদালতে পেশ করে। শিবনাথ বিশ্বাস, সৌম্য সুরুল, সুমিত দাস, স্বস্তি দাস, দীপক সিং, এরা সবাই শ্রীরামপুরের বাসিন্দা বলেই জানা যাচ্ছে।
করে।
করো না গো দু একটা।
লেখা যেন বোঝা না যায়।
ওটা ফোকাস করতে হবে এটাকে, এইটুকুর জন্য। ওটা ফোকাস, এটা।
মন্দিরের মাথা। মন্দিরের মাথা।
আস্তে। ওয়েট কত হবে এটাকে?
ঠিক আছে। তাহলে ম্যাগাজিনগুলো আলাদা করে দেবো?